এই যে মলাই চাঁদ কাজী জাতিতে মুসলমান ছিলেন বাবা, যখন খোল করতাল নিয়ে হরিনাম করতো সবাই ভক্তরা তাদের ওই খোলগুলো নিয়ে ভেঙে দিত আর করতালগুলো নিয়ে ওই গঙ্গার জলে ভাসিয়ে দিত। হরিনামের বিরোধী ছিল বাবা। এখন সে ঘরে গিয়ে ঘুমিয়ে আছে। নির্জন নিশীতে দেখতে পেল কে যেন তার সম্মুখে এসেছে। দেহটা মানুষের মতো কিন্তু মাথাটা পশুর মতো। সে কে? বা ভগবান ওই যে নৃসিংহরূপ ধারণ করেছিলেন না, নৃসিংহরূপ ধারণ করে এসেছে। কাজী সাহেব, তুমি নিতই নিতই ভক্তগণের হরিনামের ব্যাঘাত ঘটাও, খোলগুলো ভেঙে দাও, করতালগুলো গঙ্গার জলে ফেলে দাও। শোনো, আজ থেকে তুমি যদি হরিনামের ব্যাঘাত ঘটাও, শোনো মলয় চাঁদ কাজী, আমি কথা দিচ্ছি, আজ থেকে ঠিক এক মাস বাদে এই দিনে আমি তোমাকে স্বয়ং নিতে আসব। তোমার মৃত্যু হবে এক মাসের পর। ঠিক এক মাস আমি তোমাকে সময় দিলাম। এই এক মাসের মধ্যে তুমি যদি তোমার স্বভাব বদলাতে না পারো, তুমি যদি ভালো না হও, এক মাস বাদে এই দিনে আমি তোমায় নিতে আসব। এই কথা শুনে মলাই চাঁদ কাজী ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছিল গৌর হরির চরণ। প্রভু আমায় ক্ষমা করে দাও। মলাই চাঁদ কাজী পরম কৃষ্ণ ভক্ত, হরি ভক্ত হয়ে গেল। যেখানে হরিনাম সংকীর্তন হতো ওই মলাই চাঁদ কাজী ছুটে যেত হরিনাম শোনার জন্য। বাবা, মুসলমান সমাজের কিছু ছেলে মেয়ে মলাই চাঁদ কাজীকে ডেকে বলেছিল, কাজী সাহেব, তুমি জাতিতে মুসলমান, মুসলমান হয়ে তুমি হিন্দুদের হরিনাম করছো, তুমি যদি হরিনাম বন্ধ না করো, আমরা কথা দিলাম তোমার মৃত্যুর সময় আমরা কেউ তোমার পাশে এসে দাঁড়াবো না, কেউ তোমার দেহটা নিয়ে কবরস্থানে নিয়ে যাব না, কেউ আমরা তোমার কবরের উপরে ফুল দেব না। মৃত্যুর পরে শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে তোমার এই দেহটা, কেউ তোমার পাশে আসবো না যদি হরিনাম না ছাড়ো। কথাটা শুনে কাজী সাহেব ছুটে গিয়েছিল গৌর হরির চরণে, দয়াময়, হরিনাম করা কি অপরাধ? কৃষ্ণ নাম করা কি পাপ? যে হরিকে ডাকে হরি তার হয়ে যায়, যে আল্লাহকে ডাকে আল্লাহ তার হয়ে যায়। তবে কেন এত দ্বিধা, এত দ্বন্দ্ব? আমার সমাজের ছেলে মেয়েরা বলেছে, আমার মৃত্যুর সময় কেউ তারা আমার পাশে আসবে না, তারা কেউ আমার দেহটা নিয়ে কবরস্থানে নিয়ে যাবে না, আমার কবরের উপরে কেউ ফুল দেবে না, তাহলে কি আমি উদ্ধার পাবো না? গৌর হরি বললেন, কাজী সাহেব, তুমি কি জানো না কেউ নাই যার, আমি ভগবান আছি না। আমি তোমায় কথা দিলাম, তোমার শেষের দিনে যদি কেউ নাও আসে তোমার পাশে, আমি এসে দাঁড়াবো তোমার পাশে। প্রভু গো, যখন তুমি আমার পাশে এসে দাঁড়াবে, এই প্রাণ যাওয়ার কালে সেদিন কি করিব জানো? তোমার চরণ দুটি একবার আমার হৃদয় মাঝে দিও, আমি হৃদয়ে ধরিব তোমার। তোমারও দুটি চরণ গো। ও
আমার হৃদয় ধরিব তোমার তোমারও দুটি
আরে
চরণ গো।
আর নয়নে হেরিব হেরিব সদা তোমার সচা দোবা বদন গো। ও
আরে দয়াল হে,
নিতাই গৌর হরি বল হরি বল।
নয়ন হে হেরিব
সদা
সদা তোমার সোচা দেব বদন গো।
সেদিনে যেন চরণ ছাড়া করো না গো,
সেদিন আমার চরণ চরণে ছাড়া আমায় করো না গো,
তোমার ওই চরণে যেন মতি থাকে, আমায় চরণ ছাড়া করো না গো।
আমার ওই চরণে আমার যেন মতি থাকে, যেন চরণ ছাড়া দয়া আমায় করো না গো।
দয়াল, সেই মলয় চাঁদ কাজীর মৃত্যুর পরে স্বয়ং ভগবান তার দেহটা নিজে নিয়ে গিয়ে সমাধি দিয়েছিলেন ভক্তের ভগবান। তার মনে যে বড় আশা ছিল যে আমার মৃত্যুর পরে আমার কবরস্থানে কেউ ফুল দেবে না, মহাপ্রভু ওই সমাধির পাশে নিজের হাতে একটা ফুল গাছ লাগিয়ে দিয়েছিলেন, যে ফুলটার নাম হচ্ছে চাপা ফুল। আজও আছে বাবা, ওই সমাধির পাশে চাপা ফুলটা আজও আছে, চাপা গাছটা। এত ফুল পড়ে ওই সমাধির উপরে প্রত্যেক দিন, আপনি ঝাড় দিয়েও পরিষ্কার করতে পারবেন না, এত ফুল পড়ে। তিনি তো ভক্তের ভগবান, ভক্তের মনোবাসনা পূর্ণ করেছিলেন। তাই ভগবান আজকে এই কলিজীবীকে উদ্ধার করবার জন্য নাম নিয়ে এসে।